আরজিকর কাণ্ডে অভয়ার ন্যায় বিচারের দাবিতে নয়ই অগাস্ট নবান্ন অভিযানের ডাক অভয়ার পরিবারের। আর এই আন্দোলনে সাধারণ মানুষকে সামিল হওয়ার আহ্বান জানিয়ে বৃহস্পতিবার আরামবাগ শহরের রেল স্টেশন, বাসস্ট্যান্ড সহ একাধিক গুরুত্বপূর্ণ জায়গায় পোস্টার ও ব্যানার লাগানো হয়। আন্দোলনে সাধারণ মানুষকে অংশ নেওয়ার আহ্বান জানিয়ে আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতাল চত্বরেও তারা এই ব্যানার লাগান। এই বিষয়ে নবান্ন অভিযানের এক সদস্য বলেন, এই আন্দোলন কোনো রাজনৈতিক দলের ব্যানারে নয়, বরং একেবারে সাধারণ মানুষের অধিকার রক্ষার লড়াই। অভয়ের মৃত্যুর পূর্ণাঙ্গ তদন্ত ও দোষীদের শাস্তির দাবিতে তারা পথে নামতে বাধ্য হচ্ছেন।
আপনারা সকলেই অবগত আছেন যে আগের বছর নয় আগস্ট আরজি করে যে নারকীয় ঘটনা ঘটেছিল, আমাদের অভয়াদির সাথে যে নারকীয় ঘটনা ঘটেছিল, সেই দিদি আজও বিচার পায়নি। তো আর মাত্র দুদিন বাকি, আবারও নয় আগস্ট আসতে চললো, আমাদের দিদির সুষ্ঠু বিচার এখনও পর্যন্ত হয়নি। সেই পরিপ্রেক্ষিতে এই বছরও অভয়াদির মা বাবার ডাকে সম্পূর্ণ অরাজনৈতিকভাবে কোনো পার্টির ফ্ল্যাগ, ব্যানার এগুলো একদম কমপ্লিটলি ছাড়া অরাজনৈতিকভাবে একদম দেশের জাতীয় পতাকা নিয়ে আমরা একটা অভয়াদির মায়ের বাবার ডাকে যে নবান্ন অভিযান ডাকা হয়েছে তার জন্য আমরা সামিল হব এবং তার কর্মসূচি উপলক্ষে আমরা কমপ্লিটলি আরামবাগ শহর জুড়ে অভয়াদির মায়া যে বার্তাটা মানুষের কাছে পৌঁছে দিতে দিয়েছেন সেটা আমরা পৌঁছে দিচ্ছি। তার সাথে সাথে ব্যানার লাগানোর পরি কর্মসূচি আমরা নিয়েছি। আমরা আজকে ব্যানার লাগানোর কর্মসূচি পল্লীশ্রী থেকে শুরু করেছি, আরামবাগ বাস স্টপ কমপ্লিট করেছি এবং যেটা মেন পয়েন্ট যে আরজি করের মতন ঘটনাটা যেটা একটা সরকারি মেডিকেল প্রতিষ্ঠানের মধ্যে হয়েছিল, একটা পিএইচডি ডক্টরের সাথে ঘটেছিল, তার জন্য আমরা আরামবাগের যে মেডিকেল হসপিটাল, সরকারি হসপিটাল, সেখানে অবধি আমাদের বার্তা পৌঁছে দিয়েছি। সেখানেও ডাক্তারদের সাথে আমরা কথা বলেছি এবং সেখানেও আমরা অভয়াদির মায়ের যে বার্তাটা সেটাও পৌঁছে দিয়েছি এবং সেখানেও ব্যানার আপনারা আমরা লাগিয়ে এই আরামবাগ স্টেশনে এসেছি, আরামবাগ স্টেশনটাকেও ব্যানারে মুড়ে দেওয়ার জন্য। এখানে আমাদের কর্মসূচি আরামবাগ স্টেশনে সমস্ত ব্যানার লাগিয়ে কর্মসূচি আমাদের কমপ্লিট হচ্ছে এবং এর সাথে সাথে আমাদের আরামবাগ সাব ডিভিশনে বিভিন্ন জায়গায় যেমন গোঘাট, পুরশুড়া, তারকেশ্বর, হরিপাল সমস্ত জায়গায় আমাদের অরাজনৈতিকভাবে এরকম যুব যুবরা এগিয়ে এসেছে।
News Aaj Bangla, Arambagh.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, দু নম্বর রেলগেটের পাশেই। Mobile number seven eight six five eight five eight seven eight one অথবা seven nine zero eight zero nine eight one seven two.